আদব দাম আদব বড়দার এক যুবক গোলাম রাস্তা দিয়ে চলতেছে গুনাগার নে কামল ওয়ালা না প্রতিদিন মদের দেখানায় যায় আজকেও যাচ্ছে হঠাৎ করে রাস্তার মাঝে একটা কাগজ পড়ে দেখলো কাগজটা হাতি নিয়ে দেখলো আরবি লেখা ঠোঁটে চুমা খাইয়া বাড়িতে গিয়া কাগজটা হেফাজতে রেখে আবার মদের আড্ডা কানায় গেল ওই জমানার কুতুবুল আলম হাসান বশ্রী রহমাতুল্লাহ আল্লাহর পক্ষ থেকে জানলেন মদের আড্ডা খানায় অমুক এক যুবক বান্দা আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত পৌঁছায় হাসান বসরি রাতের গভীরে মদের আড্ডা খানায় চলে গেলেন গেইটের সামনে দাঁড়ানোর পর সব মত পান করার সদস্যরা দেখে বড় হুজুর এখানে সবাই বড় হুজুর দেশের মধ্যে কে ভালো হুজুর কে খারাপ হুজুর চাঁদাবাদ সন্ত্রের শেষা যারা সবাই চিনে সবাই চিনে চাঁদাবাদ সন্ত্রাসীরা ভালো হুজুরের কাছে মাঝে মাঝে গোপনে হাতিয়া নিয়া দোয়া নেয় আছে না নাই যে কারণে এত গজবের দোয়া করলেও একটা গজব ওদের মাথায় পড়ে না কারণ ওই যে দান করে কোটি কোটি টাকা দান করে আবার আল্লাহ যারা ভালো তাদের থেকে দোয়া নেয় ওই যুবক মত পান করে মদের আড্ডায় বেউস হাসান বশ্রী বলে অমুক নামের এক যুবক বা বিশাল নামের এক যুবক ওখানে আছে কিনা বলে হ্যাঁ আছে মত পান করে মাতা আল আছে বলে হুশিয়া আসলে আমার সালাম এই জানা বসরি বড় হুজুর তাড়াতাড়ি ডাকছে দ্রুত গতিতে আল্লাহর এই যুবক আসো তোমার হাতটা আমার হাতে লাগায়া দাও আল্লাহ অলাদের নজর পড়লেও একশন হয় আল্লাহ অলাদের সোহবতে গেলেও একশন হয় এই যুবক যখন আল্লাহর উলি হাসান বসরির হাতে হাতটা লাগায় চলতেছেন বলে এমন কি ভালো কাজ করছো যেই ভালো কাজের জন্য তোর কপাল খুলে যাচ্ছে বলে ভালো কাজ তো জীবনে করি নাই আজকে একটা আশার পথে আরবি লেখা ভাইয়া আদবের সাথে বাড়িতে হেফাজতে রাখছি তাই নাকি বলে চল বাড়িতে গিয়া বলে কাগজটা আমার হাতে দাও হাতের মধ্যে কাগজ নিয়ে হাসান বাস্রি তাকায় দেখতেছে ওই কাগজের মধ্যে আমার আল্লাহ তা আল্লাহর ইসমে আজম লেখা আছে আল্লাহর হাসান বসরি বলে যুবক কপাল তোর ভালো তো কর আল্লাহ তোর মর্যাদা বাড়ায় দিবে হেদায়েতের দরজা খুলে গেল যুবক তওবা করলো করল এখন এই বিশার শুধু শুধু বিশার না এখন তার নামের শেষে হাফি শব্দ লাগানো হয় খালি পায়ে চলে বিশার বিশ্বে হাফি খালি পায়ে চলতেছে এতদিন ছিল মদের আড্ডা খানায় এখন এমন বুজুর্গ হয়ে গেল আল্লাহ আলাদের সহমতে গোটা আউলিয়া কেরামদের ইতিহাসে তার নাম করে ইতিহাসে না খাঁচ এই বিশ্বের হাফি জুতা কেন পায়ে দেয় না বলে আমার রসুলের জন্য পুরা জমিনটা যায় নামাজ বানায় দিয়েছেন আমার আল্লাহ পবিত্র করেছেন পবিত্র জমিনে জুতা পায়ে দেওয়াটাকে বেয়াদুবি মনে হয় কি পরিমাণ আদব এই মিশরে হাবি একদিন চলে গেলেন ওই জামানার একজন ফকি হুল উম্মা ইমাম আহমদ বিন হাম্বুল রহমাতুল্লাহ আলাইহের দরজ গায়ে খানে খায় ইমামে আহমদ বিন হাম্ব বিশ্রে হাফিকে দেখে দাঁড়ায় গেলেন সম্মানের সাথে বসাইলেন মেহমানদারি আপ্যায়নের ব্যবস্থা করলেন ছাত্রদের নজর পড়ে গেল ইমাম আহমদ বড় দামি আবার কে আসলো যে এত সম্মান করা লাগলো বিশ্রে হাফি বিদায় হওয়ার পর ছাত্ররা বলে কাকে এত সম্মান বলে তোমরা কি শুনো নাই বুজুর্গ বিশ্রা হাফি তিনি আছে হজরত আপনার মতো বড় আলেম কেউ নাই ইমাম আহমদ বিন হাম্বুল বলে রে ছাত্ররা শুনে নাও আমি এলেমের লাইনে যদিও তোমরা দেখো আগানো কিন্তু মারে ফতের লাইনে আমার থেকে বিষড়ে হাফিয়ে আগানো